কচি পাতা আর শাল মহুয়া ফুলে সেজে ওঠা প্রকৃতির নতুন রূপকে স্বাগত জানাতে প্রাচীন প্রথা মেনে জলপাইগুড়ির ডেঙ্গুয়াঝাড় চা বাগানে অনুষ্ঠিত হয়ে গেল সারুল পুজো। জলপাইগুড়ির ডাঙ্গালাইন গ্রাম সভা সমিতির উদ্যোগে দ্বিতীয় বর্ষে এবারের সারুল পুজো অনুষ্ঠিত হলো। রবিবার সকাল থেকে বিকেল 4টে পর্যন্ত মাদল বাজিয়ে আদিবাসী সমাজের মানুষেরা এই পুজোতে মেতে ওঠে। ডেঙ্গুয়াঝাড় চা বাগান জুড়ে এ সময় চা গাছ, শাল, মহুয়া ডালে ডালে আসে কচি পাতা। বাতাসে ভর করে ছড়িয়ে পড়ে নতুন ফোটা শাল আর মহুয়া ফুলের সুবাস। কাঠফাটা গরমেও প্রকৃতির আপন হাতে সাজানো থেমে থাকে না। প্রাচীন প্রথা মেনে নতুন এই রূপকে সম্মান জানাতে তাই তৈরি হন অরণ্য সন্তানেরা। পাশাপাশি প্রকৃতি যাতে রুষ্ট না হয় এই পুজোয় প্রার্থনা করেন আদিবাসী সমাজের মানুষ। তারা জানান, দিন দিন প্রকৃতিকে ধ্বংস করা হচ্ছে, তাই আমরা এই প্রকৃতি পুজোর মাধ্যমে প্রকৃতিকে রক্ষা করার বার্তা দিচ্ছি। পুজো উপলক্ষে এদিন এক শোভাযাত্রার আয়োজনও করা হয়।
হচ্ছে সারুল নাম হচ্ছে, পূজাটার নাম হচ্ছে সারুল বা খাদ্য পূজা বলে। তো আমরা যে প্রকৃতির যে ভারসাম্যটা নষ্ট হয়ে যাচ্ছে, টোটালটাই নষ্ট হয়েছে, গাছপালা কেটে ফেলে দেওয়া হয়েছে। সেই গাছপালা কেটে দেওয়া ফেলে দেওয়ার জন্য আবহাওয়াটা নষ্ট হয়ে যাচ্ছে, দাবদাহ গরম সব দিকে চারিদিকে। গরমটা যাতে কম থাকে আমরা এইরকম এই পূজার মধ্যে রাখতেছি, যাতে গরম কম থাকে, প্রাকৃতিক যে বৃষ্টি বাদল যেটা থাকে সময় মতো যাতে বৃষ্টি হয়, চাষাবাদ করা যায় এবং গাছপালা যেগুলো অনেক সময় রোদ্রে খরাতে মরে যায়, মরে যাওয়ার জন্য অনেক গাছ নষ্ট হয়ে গেলে যে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যায়, তার জন্য বৃষ্টিটাও কম হয়। আমরা ভাবি যে গাছপালাই মূল মানে প্রাকৃতিক রক্ষা করার জন্য রাখা হয়েছে। এটাই হচ্ছে আমাদের মূল কথা হচ্ছে প্রকৃতিকেই পূজা করা। আমাদের প্রকৃতির ভারসাম্যটা ঠিক থাকলে আমাদের সবকিছু ঠিক থাকবে।